আসলে জানেই না যে বিএনপির আপত্তিটা কোথায়।
কামাল ভাই, এই যে সংকটটা তৈরি হয়েছে, বিশেষ করে গণভোট নিয়ে একটা বিতর্ক, একই সঙ্গে নোট অফ ডিসেন্ট নিয়ে বা জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, এর যখন সুপারিশটা দেওয়া হলো, ঐক্যমত্য কমিশন যে সুপারিশটা দিলেন, এরপরে যে বিতর্কগুলো বা সংকটগুলো তৈরি হলো, এই সংকটের তৈরির পেছনে মান্না ভাই যেটি বললেন যে সরকারই মূলত দায়ী এবং কমিশনও কমিশনের একটা দায় রয়েছে, আপনার কাছে কি তাই মনে হয় কিনা?
এর জন্য কমিশন দেয়, সম্পূর্ণভাবে কমিশন দেয়। কমিশন ইন্টেনশনালি এই কাজটা করছে একটা ভজগোটো পাকানোর জন্য। এই কমিশনের নিয়ত যে ভালো না, এটা আমি শুরুর থেকে বলতেছি।
হুম
আমি শুরুর থেকে বলতেছি এই কমিশনের নিয়ত ভালো না, এরা লোক ভালো না, এরা আসছে একটা ঝামেলা পাকানোর জন্য। বিদেশ থেকে আসছে তো, ঘুরে টুরে আসছে, এসে এখানে আসছে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা তো কিছু বোঝো না, ঘাস টাস খাও, আমরা বাইরের থেকে আসছি, তোমরা দেখো দেশ কীভাবে চালাতে হবে। যখন দেখছি খুব একটা সুবিধা হচ্ছে না, একটা মানে ভজগোটা পাকাই দিছে, সিম্পল একদম।
হুম
ভাই, যে আলোচনাটা হয়েছে তুমি তার বাইরে তুমি কিভাবে তুমি লেখলা, কিভাবে লেখলো এতগুলি বিষয়কে একশো আর এসে গণভোটের যে কনসেপ্টটা, এটাও আমার কাছে মনে হয় এটা বিভ্রান্তিকর কনসেপ্ট। এটা কি হয়? একাধিক প্রশ্নের উত্তর কি হানাতে হয়? হয় এটা? আপনি আপনি আমাকে প্রশ্ন করলেন, ভাই আপনি যাকে নিয়মিত মাদক সেবন করতেন এখনো করেন, এই উত্তর হানাতে হয়? এখানে তো দুইটা প্রশ্ন আর এখানে আটচল্লিশটা প্রশ্ন, আপনি কিভাবে হানাতে বলবেন? আপনি আপনি উচ্চকক্ষের আলোচনা, আমি একটা সিম্পল এক্সাম্পল দিতে বলি, উচ্চকক্ষ, উচ্চকক্ষ কেউ মানছে কেউ মানে নাই।
হুম
আচ্ছা, উচ্চকক্ষ কি পিয়ার হবে নাকি সংসদে যে এমপি থাকবে তাদের আনুপাতিক হারে হবে? এটা নিয়ে আপত্তি আছে, বিএনপিতে আপত্তি আছে, তারা তো সংসদের আনুপাতিক হারে চায়। এখন আপনি ওর মধ্যে ঢুকাই দিলেন উচ্চকক্ষ। এখন আমি উচ্চকক্ষ চাই কিন্তু ওখানে পিয়ার পদ্ধতি চাই না, আমি কি দিব? আমি যদি না বলি তাহলে আমি উচ্চকক্ষ চাই না, আমি তো উচ্চকক্ষ চাই রে ভাই।
হুম
তো সোনার পাথর বাটি হয় না, এটা আপনাকে বুঝতে হবে, এভাবে হয় না। মানে এটা হলো জানেন, পুরো জিনিসটা হলো যে বাস্তব অর্থ যেটা হলো, এটা হলো বিএনপিকে মাইনকা চিপা, বুঝছেন, ওই মাইনকা চিপাতে ফেলানোর একটা পদ্ধতি। এবং বিএনপি বাস্তবিক অর্থেই এখন মাইনকা চিপার মধ্যে আছে।
কিন্তু আজকে মান্না ভাই বলছে যে এই যে সংকট, এই সংকট উত্তরণের জন্য বিএনপিকে অগ্রণী ভূমিকা রাখতে হবে, তাহলে মাইন কাছে পায়ে থাকলে সমাধান।
বিএনপি কি করবে? আমি বলি বিএনপি বিএনপি যখন ঝামেলাটা বলি আপনাকে, বিএনপি যদি বলে এটা মানি না, তাহলে বলবে কি আপনি তো সংস্কার মানেন না।
হুম
আপনি যদি বলে বিএনপি মানি, তাহলে আপনার নোট অফ ডিসেন্ট আপনার অর্থহীন হয়ে গেল। বিএনপি কি করবে এখন?
হুম
এইগুলো জানেন, ওই যে ছোটবেলায় আমরা একটা এই শুনছিলাম না যে দুই গ্রামের দুই পোলারে পাঠাচ্ছি লেখাপড়া করাইতে, সংক্ষেপে বলি, যে আইসে বলছে কে কত লেখাপড়া করছে পরীক্ষা দাও।
হুম
তখন একজন বলতেছে ঠিক আছে বলো তো দেখি I don't know অর্থ কি, ওইকে আমি জানি না, ওইকে এই জানে না জানে না জানে না। এগুলো এই গল্প হয়েছে। এখন বিএনপি যেই বলবে যে এইটা তো হইল না রে ভাই, কই তাহলে সংস্কার চায় না, সহজ হিসাব। বিএনপি সংস্কার চায় না, এটা বিএনপি একটা বিপদ না, এই বিপদে তারা ফেলাইছে।
হ্যাঁ।
এখন আমি বলি আপনাকে, সবসময় চালাকি ভালো না, এটা যাকে চালাকি না এটা সবাই বুঝে। বিএনপির আমি মনে করি, আমি যদি বিএনপি যদি পরামর্শদাতা হইতাম, বলতাম বিএনপিকে যে আপনার মাইনে নিয়ে বলেন যে ঠিক আছে ভাই, তুমি তাহলে আমার ওই গণভোট আগেই করো,
হুম
গণভোট আবার ইয়ে ইলেকশন দিন করা লাগবে না, এখনই করো গণভোট। ওই গণভোট যদি বিএনপি যদি বলে তুমি করো, এবং যদি বিএনপি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়, ওই তো না জয়যুক্ত হবে। এবং যদি না জয়যুক্ত হয়, আমাদের ভয়টা কোথায় বলি আপনাকে, এই সংস্কার ঐক্যমত্য কমিশনের অনেক কিছু আমি পছন্দ করি না, যারা এটা ইয়ে ছিল, নেতৃত্ব ছিল, তাদেরকে আমি পছন্দ করি না, আমি করি না পার্সোনালি।
হুম
কিন্তু তারপরেও কিন্তু এখানে কিছু ভালো কাজ হয়েছে, এখানে এমন কিছু কিছু জিনিস হয়েছে যেটা নাকি মৌলিক পরিবর্তন, এটা আমাদের প্রয়োজন ছিল।
হুম
এখন যদি এটা না জয়যুক্ত হয়ে যায় তাহলে তো সব গেল রে ভাই, তাহলে সব গেল। তাহলে এই যে আট নয় মাস ধরে যে এতগুলো লোক ওখানে গেল, যে বসলো, কথাবার্তা বললো, এগুলো সব চলে গেল।
কিন্তু তাদের যে অ্যাটিটিউড, এবং অধ্যাপক আলী রিয়াজ বলছিলেন বলছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে, এবং তারা মনে করছেন যে মানে যখনই ভোটটা হোক তখনই হ্যাঁ জয়যুক্ত হবে, কারণ অতীতের রেফারেন্স তারা আনছেন।
আলী রিয়াজ স্যার ভোট দিতে পারবো, উনি তো আবার স্যার হয়, আবার আমার আমার সরাসরি টিচার, কিন্তু উনি উনি তো আমেরিকার ভোটার, উনি এই জনগণের পালস উনি কেমনে বুঝবো? উনি কি এদেশের জনগণের পালস বুঝে?
হুম
বুঝে? ওনার তো আত্মসম্মান থাকলে প্রথমে এই দায়িত্বটা নেওয়া উচিত হয় নাই, হয় নাই তো উচিত।
জি জি মান্না ভাই, এই যে চলমান যে বিতর্ক, বিতর্কের মধ্যে অনেকে আবার মাঝখানে আমরা তো একবারে মানে আশ্বস্ত হয়ে গেছিলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, আবার নতুন করে সেই অনিশ্চয়তা যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না হবে না। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে, আজকেও প্রেস সচিব বললেন যে কোনো মূল্যে পনেরোই ফেব্রুয়ারির আগেই নির্বাচনটি হবে, কিন্তু এই যে মানুষের মধ্যে শঙ্কা, আতঙ্ক, সেটি কাটানোর দায়িত্ব কার নির্বাচন নিয়ে?
দায়িত্ব তো সরকারের, কিন্তু সরকার দায়িত্ব কাটাবে কি? ওই যে পরশুদিন নাকি তার আগের দিন প্রধান উপদেষ্টা বললেন যে নির্বাচন নিয়ে শঙ্কা আছে, আক্রমণ হতে পারে।
হুম
এইটা কোন ধরনের কথা আমি তো বুঝতে পারি। এটা কি মানে এই ধরেন ধানমন্ডির মাস্তানরা গোলমাল করবে বা উত্তরা থেকে লোক এসে হামলা করবে? ও তো পুলিশ আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করে দিতে পারে। আরও বড় মাস্তান হলে ডিজিএফআই আছে, ওটা আছে, তারা ঠিক করবে। What he meant মানুষ কিন্তু বুঝেছে এবং তাতে মানুষের মধ্যে আরও আশঙ্কা বেড়েছে।
হুম
খোদ প্রধান উপদেষ্টা যদি এরকম একটা কথা বলেন এবং তার কোনো ব্যাখ্যা নাই, আর কোনো কথাবার্তাই নাই, আমরা যে এত কথা বলছি এগুলো নিয়ে কোনো জবাব দেওয়া দরকার মনে করছেন, তারা কীরকম করে এটা সমাধান করবে?
নির্বাচন নিয়ে আমি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করেছিলাম, ওই যে ওদের যেরকম স্যার, উনি তো আমার স্যার। আমি বললাম, স্যার আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আমি ছাত্র ছিলাম। গ্রামবাসীদের পিটালো ছাত্রদেরকে, পুলিশকে ফোন করলো, এরা কান্দো ফেসবুকে অন্য জায়গায়, একটা পুলিশও যায় নাই। তো এলাকাতে যখন ভোট হবে, যার জোর যেখানে, ও ব্যালট বাক্স নিয়ে বাড়ি চলে গেলে পুলিশ কিছু করবে? পুলিশ দেখবে আবার এ তো পরদিন ক্ষমতায় যেতে পারে, আমি তাকে কি করব?
হুম হুম
তো এইটা কি করবেন আপনি? ওই যে আমি বলি যে সুইট টকারের সুইস মাইন্ড দিয়ে শেষ, কোনো রকম আনসার দিলেন না। এই কথাগুলো বললে না উনি শুনলে হয়তো ওনার কষ্ট লাগবে, কিন্তু এতই নিরেট সত্য এবং এই পরিস্থিতি আমাকে এরকম কষ্ট দেয় যে আমি না বলে থাকতে পারি না। আমি তো এরকম দেখছি না যে উনি দায়িত্ব নিয়ে জনগণকে এটা দূর করবে। ওনার দায়িত্ব ছিল কি পুলিশকে ডেকে বলা, যা হয়েছে হয়েছে, তোমরাও বাড়াবাড়ি করেছো, মানুষও তোমার উপরে শোধ দিয়েছে, কিন্তু this for and no further, কিচ্ছু হবে না, তোমরা ডিউটি করো। যারা মানবতা বিরোধী অপরাধ করেছো, সরাসরি মানুষকে গুলি করে হত্যা করেছো একটা অন্যায় আদেশে, তাদের বিচার আমি করবো, বাকিদের টাচ করবো না, তোমরা কাজ করো। ওই রকম একটা ভরসা পুলিশের মধ্যে তৈরি করতে পারলেন না কেন? উনি তো চেষ্টাই করেননি।
হুম
দুইবার যে বৈঠক করেছেন তাদেরকে বলেননি পুলিশকে যে তোমার এই এই কাজ এই এইভাবে করো, বলেননি। এবং তারপরে পুলিশ পুলিশের মতো করছে, বসে থাকে, না কাজ করে না কারো কথা শোনে, কিন্তু তলে তলে টাকা পয়সার ব্যাপারে কাজকর্ম হচ্ছে। এবং যার যেখানে জোর সে জোরেও করছে, আবার টাকার জোরেও করছে। নিরীহ মানুষ কষ্ট পাচ্ছে, আর প্রতিপক্ষ যদি নিরীহ হয় তাহলে তো তারা আরও বিপদ। তাহলে কে করবে? তখন আমি বলছি বিএনপিকে, আমি বলছি যে আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করতে হবে, আপনারা এই দায়িত্ব নেন। জামাতকে আমি বলছি, দেখেন ছয় মাস আগে জামাতের সাথে দেখা হলে সালাম বিনিময় করতাম না, এখন পরিস্থিতি এমন হয়েছে যে তারা একটা ফ্যাক্টর হয়ে গেছে।
হুম
তো বলছি যে আপনাদেরও দায়িত্ব আছে, ভালো ভোট নির্ভর করে পলিটিক্যাল পার্টিগুলোর উপরে, স্টেক হোল্ডারদের উপরে, এই গভর্নমেন্ট কিছু করতে পারবে না।
জি, কিন্তু জামাত তো অন্যরকম কথা বলছে যে বিএনপির বর্তমান যে ভূমিকা, এই ভূমিকার কারণে আসলে ফেব্রুয়ারির নির্বাচনটা ঝুঁকির মধ্যে পড়েছে। এটা জামাতের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন আজকে।
না, উনি যেটা বলেছেন না, এটা আসলে উনি কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে এটা বলেন নাই।
হুম
উনি আসলে বলতে চেয়েছেন আমরা আপনাদেরকে ঝুঁকির মধ্যে ফেলতে পারি।
আচ্ছা
আপনি শুনতে ভুল শুনেন তো ভাই, ওনারা যে কথাবার্তা বলেন এগুলো আধ্যাত্মিক কথা।
আচ্ছা।
উনি এটা বলতে চেয়েছেন আমরা মানে জামাতের তো ঈদের আনন্দ, যে চান্স একটা পাইছি বিএনপিকে বেকায়দায় ফেলানোর জন্য। এবং এটা যেটা করতেছেন এটা কিন্তু আসলে খুব ফেয়ার কোনো গেম না। সমস্যাটা গেম বলি আপনাকে, দেশের অ্যাবাভ নাইনটি পার্সেন্ট লোক আসলে জানেই না যে বিএনপির আপত্তিটা কোথায়। এটা জানাটা কিন্তু কঠিন। বিএনপি আসলে কেন আপত্তিটা করছে এটা বোঝানো কঠিন। জামাত এই চান্সটা নিচ্ছে। আমরা বলবো যে বিএনপি ওটা সাইন করে আসছে, এখন ওই যে বলে না কাবিনে সিগনেচার করছেন, এখন আপনি সংসার করবেন না বললে তো হবে না। আরে ভাই, কাবিন এবং সংসারের মাঝখানে ডিভোর্স একটা শব্দ আছে, আছে তো রে ভাই, এত সহজ তো না দুনিয়াটা।
কিন্তু এখন এগুলি যেগুলো বলতেছে এগুলি কেন? ওই যে বললাম না, তার বেকায়দায় ফেলানোর জন্য। শুনেন, জামাতের লক্ষ্যটা কি বলুন তো? জামাত ইন the mean time ওরা কিন্তু অনেক হিসাব নিকাশ করে কাজ করে, জায়গাটাকে খোঁজখবর নিছে, কোথায় কি আছে না আছে, এই ছাত্র সংসদ নির্বাচনগুলো তারা ভালো করছে, কেন করছে এটারও একটা ব্যাখ্যা আছে, এবং এটাকে নিয়ে তারা এটাকে তারা ক্যাশ করার চেষ্টা করছে নানাভাবে। কিন্তু যত কিছুই বলেন ভাই, জাতীয় নির্বাচন কিন্তু একটা ভিন্ন জিনিস।
হুম
জাতীয় নির্বাচন ভাই শেষ মুহূর্তে পাবলিক, আমি এমন অনেক লোক, আমি অনেক অন্য বলবো, আমি আমার কথাই বলি, ভোট যখন দিতে যাই একটা প্ল্যান করে যায় অমুকে ভোট দেবো, ভোট দেওয়ার সময় উল্টাপাল্টা করে দিয়ে আসি, ভেতরে ঢুকে মানে মন চেঞ্জ করে ফেলাই। এটা কিন্তু আছে ভাই বাংলাদেশে, সবাই আছে। বাংলাদেশে ভোটটা বেসিক্যালি হয়, সরি এটা অনেকে আবার অন্যভাবে নিয়ে যেতে পারে, বাট সব বেসিক্যালি হয় হুজুগে।
আচ্ছা
হুজুগটা কোন দিকে উঠবে এটা ভাই আপনি আপনি জানেন না, এবং ওই হুজুগে জামাতের এই সমস্ত ক্যালকুলেশন ভাইসে যাবে, জাস্ট ভাইসে যাবে।
জি ভাই, তাহলে কি সরকারের ভেতরের কেউ কি কলকাঠি নাড়ছে যাদের কারণে বা যাদের প্রভাবের কারণে ইউনূস সরকার কোনো সিদ্ধান্তে অনড় থাকতে পারছেন না বা প্রভাবিত হচ্ছেন?
জানেন, আমি সাধারণভাবে না এই সমস্ত তত্ত্ব তত্ত্ব বিশ্বাস করি না, সরকারের ভিতরে সরকারি ওই। আপনি যদি বলেন যে সরকারের বাইরে একটা সরকার আছে, ওইটা আবার বাংলা যেতে পারে।
হুম
সরকারের ভিতরে কে আছে, আমি তো তাদের সাথে কথাবার্তা বলে দেখেছি, প্রফেসর ইউনূসের মুখের উপরে কেউ কথাই বলে না। প্রফেসর ইউনূস যা নিজের মতো মনে করেন তাই করছেন। কেউ কেউ গিয়ে মাঝে মাঝে ওই যে বললো না কান পড়া, এটা দেওয়ার চেষ্টা করে। এটা যদি কোনো কোনোতে ধরেন, কোনো কোনোতে ধরেনও না, তার মতো চলেন।
হুম
এবং এই যে সবচাইতে বেশি তার তো বিশ্বাস করবার কথা ছিল শিক্ষার্থীদের, যারা আন্দোলনটা শেষের দিকে লিড করলো, ওদের সাথে তো সম্পর্ক খারাপ হলো, তারাও কিন্তু বলেছে যে সরকার ওয়াদা খেলাপ করেছে এবং এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা, এগুলো বলেছে।
হুম
তো এইটাতে উনি যে তাদেরকে পরিচয় করতে গেছেন এবং তাদের তাদের তার কথা শুনে এরা করেছে তা তো করেনি। এখন বিএনপির সঙ্গে লন্ডনে গিয়ে এত কিছু আলাপ হওয়ার পরে সেটা উল্টে গেল। তাহলে কে ভেতরে আছে? একটা হতে পারে যেটা অনেকে মনে করে যে এটা বাইরে থেকে হতে পারে, এই কারণে যে আমি এরকম করে বলি, ধরো অনেকে বলে না দক্ষিণপন্থীদের উত্থান, দক্ষিণপন্থী বলতে বোঝায় জামাত, তাহলে জামাত মানেই দক্ষিণপন্থীরা, দক্ষিণপন্থী মানে দক্ষিণপন্থী, এই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না।
হুম হুম
কিন্তু জামাতের যে উত্থান সেটাই আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু হয়নি, জামাত ভেতরে ভেতরে কাজ করছিল। আমরা যখন পুলিশের মার টার খেয়ে অন্যান্য আন্দোলন করছি, জেল খাটছি, জামাতের কয়েকজনের ফাঁসি হয়েছে, সেটা আর এক কেস, এই আন্দোলনের কারণে হয়নি তো, সেটা তো মানে অন্য একটা কেসের কারণে হয়েছে।
হুম হুম
তারা ভেতরে ভেতরে গুছিয়েছে এরকম করে, তাদের লজিস্টিক্স অনেক স্ট্রং ছিল। পাঁচ তারিখের পরে তাদেরকে ডেকে আপনি পরিচয় করিয়ে দিয়েছেন।
মানে একদম প্রথম হচ্ছে যে কারা কারা উপস্থিত ছিলেন, সেনাপ্রধান প্রথমে জামাতের নাম বলেছেন, তাও দুইবার। তখন পর্যন্ত দলটার কোনো স্বীকৃতি নেই, রেজিস্ট্রেশন নেই, ক্যান্সেল হয়েছে।
হুম
তাদেরকে আপনি বঙ্গভবনে ডেকে নিয়েছেন, গণভবনে ডেকে নিয়েছেন, সেখানে তারা কথা বলেছে। আমি এটা জামাতের দোষ বলছি না, মানে কেউ একটা আছে, কোনো একটা শক্তি আছে, সেটা সরকারের ভেতরের শক্তি অত পাওয়ারফুল হবার কথা না, যারা বাইরে থেকে মনে করেছে যে এরা হলো more of a democratic character of religious forces, এদেরকে সামনে আনা যেতে পারে। অনেকে এরকম বলে যে যখন আন্দোলনগুলো চলছে তখন বিএনপি যে চ্যালেঞ্জটা নিতে পারছিল না, তখন বলা হয়েছে যে এই চ্যালেঞ্জ দিতে পারে জামাত, ওরা দে আর ফাইটার, তাদেরকে নিয়ে আসো। জানি না আমি এটা কোনো প্রমাণ দেখাতে পারবো না, কিন্তু রিয়েলিটি এরকম হয়েছে যে পরের দিকে দেখা গেল এই যে আজকে যারা এনসিপি করেছে, তখন শিক্ষার্থীদের আন্দোলন, ওদের একটা অনুষ্ঠানে রেস্ট করছে, একেবারে শিবিরের সব ক্যাডাররা গিয়ে ডমিনেট করছে, পরে সেটা আলাদা হয়েছে, সেটা ভিন্ন কথা।
হুম হুম
তো এইরকম করে ধরেন এরা ফোকাসড হয়েছে, তাদের স্ট্রেংথটা ছিল, সেইটা করেছে। যেটা শাহেদ বললেন না যে আসলে জামাতের সরকারই ভিতরে ভিতরে আছে, এটা কিন্তু হতে পারে। সেটা আবার মজা কি দেখেন, মানে ওই যে কেউ কেউ বলেন না সরকারে আছে পাওয়ারফুল, কিভাবে বোঝা যায়? ওই হাটকে ডাকতে পারে, বাজারকে ডাকতে পারে, বাস স্ট্যান্ড, এইসব জায়গাগুলোতে কার কার প্রভাব আছে, এই জায়গাতে প্রভাব পুলিশ সহ কিন্তু বিএনপি প্রতিষ্ঠা করেছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সহ অ্যাডমিনিস্ট্রেশনে আবার জামাত প্রভাব বিস্তার করেছে।
হুম
মাঝে মাঝে মনে হয় যে দে আর মোর ইন্টেলিজেন্ট এদের চাইতে, because political influence করবার ক্ষেত্রে ওই জায়গাগুলো বেশি করেছে। আর পুলিশ বলেন বা মাস্তানি, এগুলো তো পলিটিক্যাল ক্যারেক্টার, এগুলো বদনামি বেশি করে।
হুম হুম
এবং বিএনপি যতখানি ক্রিটিসিজমের মধ্যে পড়েছে, জামাত সম্পর্কে মানুষ বলছে যে না কেন ওরা তো ভালোই, তারা কি করেছে। মেয়েরা পর্যন্ত বলছে যে না আপনারা যেগুলো বলেন সেগুলো কথা তো ঠিক না, এরা তো আমাদের সাথে ভালো ব্যবহার করে। এবং জামাতও কি করেছে দেখেন, পূজার মণ্ডপে গিয়ে বসে আছে, জামাতের নিজের মধ্যে তো এটা নিয়ে একটা ঝগড়াঝাটি লাগার মতো অবস্থা। আমরা কি তাহলে মূর্তি পূজার পক্ষে হয়ে গেলাম নাকি?
না, আজ আজকে তো পারওয়াজ সাহেব হিন্দুদের নিয়ে সম্মেলন করেছেন এবং গান বাজিয়েছেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু আর মুসলমান।
এই যে তো এইটা ওই অর্থে রিলিজিয়াস ফোর্সও না, কিন্তু যে political party which is updating itself, যারা এই অবস্থার সাথে কোপ আপ করার জন্য চেষ্টা করছে, তো ওদের ওই ইনফ্লুয়েন্সটা আছে। আমি মনে করি যে গভর্নমেন্ট আছে, এইটা একটা বায়ো বই টাইপের গভর্নমেন্ট, এদের কোনো ক্যারেক্টার নেই, মানে পলিটিক্যাল ক্যারেক্টার বলেন কোনো কিছু নাই, তাদের কোনো ফিক্সড কোনো ডাইরেকশন নাই।
হুম হুম
উনি যখন মনে করেছেন যে ঠিক মতো যদি সম্মান নিয়ে বেরিয়ে যেত তাহলে বিএনপির সাথে খাতির লাগবে, বিএনপির সাথে খাতির করেছেন। এখন দেখছি আমরা জামাতও দেখি চাপ দেয়, তো এইটা কি করে ওদেরকে একটু ব্যালেন্স করার চেষ্টা করছেন। হান্ড্রেড পার্সেন্ট একদম নন পলিটিক্যাল অ্যাপ্রোচ দিয়ে পুরো জিনিসটাকে যেটা বলে মানে আপনার লেজে গোবর করে ফেলছে।
জগা খিচুড়ি। হুম
এইটা থেকে বেরিয়ে আসবেন কেমন? ওই জন্য আমি বলি যে ইলেকশনের দিন দেখেন উনি এখনো বলেন এমন একটা নির্বাচন হবে সারা দুনিয়া অবাক হয়ে দেখবেন কি চমৎকার নির্বাচন, মারধর কি হবে, গোলমাল কি হবে, কিচ্ছু ঠেকাতে পারবেন না তারা, তারা কথাই শুনবে না কেউ। এটা হলো রিয়েলিটি, সবাই বোঝে, উনি বুঝছেন না।
জি মাসুদ কামাল ভাই, আমরা শেষের দিকে চলে আসছি যে এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আসলে বেরোনোর উপায় কি? এবং আরেকটি দলের একটু বিশ্লেষণ আনতে চাই, এনসিপির বা এই সংকটকালে তাদের ভূমিকা বা তাদের অবস্থান কি?
শুনেন, আমি প্রথমত বলি, এনসিপির ভূমিকা এবং অবস্থান কোনো কিছু কিছুতে ম্যাটার করে না।
হুম
তারা মানে ক্রমশ মানে ক্ষয়িষ্ণু হতে হতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে, তারা কি বললো কি বললো না এটা আপনারা মিডিয়াগুলো গুরুত্ব দেয়, বাট এদেশের সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব নেই এনসিপির, এখন আর কোনো প্রভাব নাই। জেলাগুলোতে যায় দেখেন এনসিপির নাম অনেকে জানে না, একটা অবস্থা। সরকার তাদের গুরুত্ব দেয় দেয় কখনো দেয় কখনো দেয় না। আর সবচেয়ে বড় কথা যেটা মান্না ভাই বললেন, খুব সিরিয়াস কথা কিন্তু, মানে এই গভর্নমেন্টের মধ্যে একটা নন সিরিয়াস গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই।
হুম
আর ডক্টর ইউনূস সাহেব সারা জীবন যে কাজটা করুন, কিন্তু বেসিক্যালি কথা ফেরিওয়ালা কিন্তু, মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম হুম
তো উনি ওইভাবে আগে হাততালি পাই আসছেন ভাই, তখন তো আপনি সভা সেমিনারে গেছেন, কথা বলছেন, নোবেল লরিয়েট হিসেবে গেছেন, লোকে আপনাকে সম্মান টম্মান করছে, হাত টাত মিলাইছে, ওইটা রাষ্ট্র চালানোর এক জিনিসটা।
হুম
ওই আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিই। উনি থ্রি জিরোর কনসেপ্ট নিয়ে অনেকদিন ধরে ঘুরতেছেন না, সারা দুনিয়ার মানুষকে বোঝাচ্ছেন zero poverty, zero unemployment, zero carbon emission, ঠিক খুব ভালো কথা মানলাম।
হুম
উনি এটা কী কারণে বলছেন, ওই দেশগুলোতে কী বলতে চান, যে ওই ওই দেশের রাষ্ট্র প্রধানকে বলতে যাচ্ছেন, সরকার প্রধানকে বলতে যাচ্ছেন যে এইটা আপনারা বাস্তবায়ন করেন। তা আপনি তো গত এক বছর ধরে এই দেশে আছেন, দেশ চালাচ্ছেন, দেশের সব কিছু আপনার হাতে, আপনি এটার জন্য কয়টা স্টেপ নিচ্ছেন? Not a single step, not a single step.
rate তো বাড় rate তো বাড়ছে আরো।
উনি কি উনি কি কমাইছে? উনি কি জিরো এমপ্লয়মেন্টের ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নিতে পারছে? আরেকটা জিনিস হলো কি, zero poverty, zero employment, zero unemployment, পার্থক্যটা কি রে ভাই? যদি আপনি জিরো প্রভার্টি করতে পারেন তো জিরো আনএমপ্লয়মেন্টের প্রয়োজনটা কি?
হুম
প্রভার্টি তো নাই। তো এইগুলি হলো কি জানেন, এইগুলো হলো কি বললাম না, কথার ফেরিওয়ালা। তো কথা দিয়ে ভাই চিরা ভিজে না, এটা আমাদের গ্রামেই বলে দিছে, আমাদের বাপ চাচারা আগেই বলছে যে কথা দিয়ে ভাই চিরা ভিজে না।
হুম
তো ওই কথা দিয়ে এখন চিরা ভিজানোর চেষ্টা করতেছেন কিনা তাও জানি না, তবে চিরা খুব শক্ত এখন পর্যন্ত।
জি,
উনি আসলে ওই শতাব্দীর শ্রেষ্ঠ নাকি বিশ্বের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন, উনি এগুলি কিছু বুঝেন না, শ্রেষ্ঠও বুঝেন না, নির্বাচনও বুঝেন না।
তাহলে কি মানে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার নিয়ে শঙ্কা?
সংখ্যা অবশ্যই আছে, সংখ্যা মানে উনি তো সমস্ত মানে নির্বাচনটাকে অস্থির করার জন্য যা যা করার দরকার উনি তাই তাই করতেছেন। এখন যেটা করতেছেন, এই যে আপনি একটা আওলা বাজাইছেন, শুনেন, জাতীয় ঐক্যমত্য কমিশন আলী স্যারের সমালোচনা করছি, মনির হায়দারের সমালোচনা করছি, সব করছি, কিন্তু এই কমিশনের প্রধানকে
হুম ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনূস।
তো তাহলে এই যে জিনিসটা দেওয়া হয়েছে ওনাকে, এই যে এইটা যেটা সুপারিশটা, এটা তো তার দায়িত্ব ওনার। উনি বলবো আমি তো পড়ি না, উনি আসলে কোনো কিছু পড়েও না, উনি কমন সেন্স দিয়ে সব কাজ করে।
হুম
কমন সেন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট, কমন সেন্স খুব আনকমন একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা কি জানেন, কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না, কমন সেন্স দিয়ে দেশ চালানো যায় না।
জি শাহেদ ভাই, আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আপনার কাছে ঠিক সেমই প্রশ্ন, তার সঙ্গে একটা প্রশ্ন যোগ করতে চাই, সেটি হচ্ছে যে এই যে বিএনপির বিরুদ্ধে যে সংস্কার বিরোধী ক্যাম্পেইন হচ্ছে, এতে কি আপনার কাছে মনে হয় কিনা যে বিএনপিকে আসলে না ভোটের দিকেই ঠেলে দেওয়া হচ্ছে কিনা, এটি একটি। আর এই যে সংকট বলি বা বিএনপি জামাত এনসিপির বিরুদ্ধে যে মুখোমুখি অবস্থান, যা বিরোধ, এই ক্ষেত্রে এনসিপির আসলে অবস্থানটা কোথায় বা ভূমিকাটা কি?
বিএনপি সংস্কারে না ভোট দিবে কি না গণভোটে, আমি তো বললাম গণভোট নির্বাচনের আগে হবে না, নির্বাচনের দিনই হবে। এখন ওই দিনে যদি
আমি বলছি যে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, বিএনপি তো সংস্কারের পক্ষে, হ্যাঁ ভোটই।
না ভোটে আপনি যদি এক্স্যাক্টলি আপনি যেই নোট অফ ডিসেন্ট সহ যেখানে আমি স্বাক্ষর করেছি, যে মেয়েকে আমি বললাম তোমাকে বিয়ে করলাম আমি, কিন্তু এই জিনিস আমি তোমার অপছন্দ, এখন এইগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। দেখা গেলো মেয়ে বাড়ির কুত্তাটা নিয়ে আসলো আমার বাসায়, তো আমি তো বলবো যে না আমার এটা দরকার নাই। তো নোট অফ ডিসেন্ট মানে বিএনপির যে আপত্তির জায়গাগুলো সেখানে এটা সহ তারা সাইন করেছিল জনগণের সামনে ওয়াদা করে। এখন নোট অফ ডিসেন্ট ছাড়া যখন বলতেছে এটাই তোমাদের মেনে নিতে হবে, তখন তো বলবে যে না আমি তোমার সবকিছু নিলাম কিন্তু এই কুত্তা আমি নিব না, বিড়াল আমি নিব না, এটা আমার এনভায়রনমেন্টে সাপোর্ট করে না। সুতরাং এইটা যদি হয়, আমার ধারণা এই অবস্থায় এইটা যেটা হয়েছে সত্যিই ভজঘট এবং এটা একটা ঝামেলাপূর্ণ বিষয়। বিএনপি যদি না ভোটের প্রচারণা চালায় নিশ্চয়ই বলবে যে বিএনপি সংস্কার চায় না, এবং জামাতের যেটা পরিকল্পনা যদি বিএনপি সরকার গঠন করে এই সংস্কার ইস্যুতেই বছর দুয়েকের মধ্যেই বিএনপিকে জনবিরোধী একটা দল আখ্যা দিয়ে একটা বৃহৎ মোর্চা করার চেষ্টা এনসিপিকে নিয়ে তারা করবে, এটা তাদের পরিকল্পনা। এবং সেই পরিকল্পনার একটা পার্ট হয়েই ঐকমত্য কমিশনের বিশেষ বিশেষ কেউ জামাতের হয়ে খেলেছেন এবং ইস্যুটা জিয়ে রেখেছেন তাদেরকে দেওয়ার জন্য, এইটা কথা। এখন এনসিপির প্রশ্নটা মাসুদ কামাল ভাই শ্রদ্ধেয়, উনি যেমন একেবারে এনসিপির ব্যাপারে যে যেটা বললেন, আমি একটু সমীহ দরদ নিয়ে কথা বলতে চাই তাদের ব্যাপারে, এই কারণে যে আপনি যদি আগামীর বাংলাদেশের চিন্তা করেন, সেই আগামীর বাংলাদেশে আপনাকে বিকল্প রাজনৈতিক শক্তি উঠতে সহায়তা করতে হবে। আমি পাঁচ তারিখের পর থেকেই বলে আসছি এখানে, যেহেতু Awami League কে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে এবং Awami League এর শীর্ষ নেতৃত্ব পলাতক এবং তাদের রায়ে যদি তাদের ফাঁসি টাসি এগুলো হয়, একটা বাংলাদেশে দীর্ঘদিনের জন্য তাদের রাজনীতি করার পথ রুদ্ধ। কিন্তু এই রুদ্ধ করার প্রেক্ষিতে কি হয়েছে, Awami League এর সব স্রোত এদিকে এসে কিছুটা বিএনপি এনসিপি জামাতের দিকে গেছে এবং এত বেশি বেগবান যে আমার অনেক কুল ভেঙে চুরে যাচ্ছে, আমার স্থাপনা ভেঙে চুরে যাচ্ছে, আমার দেশের রাইটিস্ট এলিমেন্টের যে উত্থান, তো আপনাকে রাইটিস্ট এলিমেন্টের উত্থানেও আপনাকে ব্যারিকেড দিতে হবে।
যদি আপনি রাষ্ট্রকে মধ্যপন্থায় রাখতে চান, সেই জায়গায় আমি মনে করি এনসিপি is a option. এবং এই জন্য আমি হয়তো আরও অপশন এই কারণে বিএনপি তো বলেছে যে তারা পরপর দুই টার্মের বেশি ক্ষমতায় থাকবে না, তো তৃতীয়বারে তারা ইধার আমার Awami League কে ক্ষমতা দিতে হবে অর জামাতকে দিতে হবে।
হুম
আপনি দুটোটা দলকে ক্ষমতা দিতে যদি চান, যদি মনে হয় Awami League বেটার, কেউ কেউ মনে করতে পারে, আমি মনে করি না। তাহলে জামাত কেউ কেউ মনে করতে পারে জামাত বেটার, আমি মনে করি না। সুতরাং আমার যে অপশন সেটা হলো আমি মনে করি কিছুটা হলেও এরা ভুল রাজনীতি করুক, শুদ্ধ রাজনীতি করুক, এদেরকে যদি একটু এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তারা যদি ভদ্র আচরণ করে, তাহলে বাংলাদেশের মানুষ হয়তো তাদেরকে একটা বিকল্প হিসেবে দশ বছর পর ভাবতে পারে। এবং ওইটা যদি ভাবা যায়, আমি মনে করি বাংলাদেশের রাষ্ট্র, কারণ তার আগে আবার ব্যারিকেড দিতে হবে, যেভাবে Awami League কে ব্যারিকেড দেওয়া হয়েছে, জামাতের রাজনীতিকেও নানানভাবে। একটা জিনিস আমি উদাহরণ দিই, বিএনপি এত ভদ্র এবং বোকা রাজনৈতিক দল হিসেবে ঐক্যমত কমিশন আলোচনা করেছে। গণহত্যার দায়ে Awami League এর রাজনীতি নিষিদ্ধ করার বিধান যদি তারা কি বলে মেনে নিতে পারে, গণহত্যার দায়ে অন্য রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান তারা ইনকর্পোরেট করতে পারত আলোচনায়, কিন্তু তারা জোর দেখে না, দেয়নি যে ঐক্যমত নষ্ট হবে।
জি
জামাত সেই সুযোগ নিয়ে আজকে একবার অবারিত সুযোগের রাজনীতি করে তারা এই ঐক্যমত নষ্ট করার মূল ক্রীড়ানক হিসেবে কাজ করছে।
জি
এজন্য আমি মনে করি যে আগামীর বাংলাদেশ চিন্তা করলে এনসিপিকেও সমীহের সাথে নিয়ে প্রস্তুতি নিতে দিতে হবে।
জি সাদ ভাই, আমাদের।